শ্রীনিকেতন আয়োজন করলো বৌমা ষষ্ঠীর। জামাই ষষ্ঠীর দিন বাঙালির ঘরে ঘরে পালিত হোক বৌমা ষষ্ঠী, এমনই বার্তা তুলে দিয়ে প্রতি বছর ধুমধাম আকারে অনুষ্ঠিত হয়ে আসছে বৌমা ষষ্ঠী। এদিন কলকাতার এক ব্যাংকুয়েট একশো বারো জন শ্বশুর বৌমা জুটি নিয়ে শ্রীনিকেতনের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল বৌমা ষষ্ঠী দু হাজার পঁচিশ। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালন করা হয় জামাই ষষ্ঠী। বিবাহিত মেয়ে ও জামাইদের বাড়িতে আমন্ত্রণ করে এই বিশেষ দিনে তাদের খাওয়ানো এবং তাদের প্রতি হাতে উপহার তুলে রীতিমতো রয়েছে ঘরে ঘরে। তবে জামাই ষষ্ঠীর এই প্রাচীন রীতি পালনের পাশাপাশি একই নিয়মে নিজেদের বৌমাদের আসন পেতে বসিয়ে মঙ্গল কামনা করে এদের শ্বশুর মশাইরা পালন করেন বৌমা ষষ্ঠী। সাথে শ্রীনিকেতনের পক্ষ থেকে বৌমাদের হাতে একটি করে শাড়ি উপহার তুলে দেওয়া হয়। আর সেই সমস্ত আয়োজনই করেন এদিন শ্রীনিকেতন। বিভিন্ন জেলা থেকে বহু প্রতিযোগী এদিন এই খেলায় অংশগ্রহণ করেন। বৈদিক যুগে আর্যদের সমাজে গৃহবধূর জন্য বিদেহ নিয়ম ছিল, বাড়ির গৃহিণী ঘুম থেকে উঠবে বাড়ির বাকি সদস্যদের আগে আর শুতে যাবে সবার ঘুমানোর পরে। যুগ বদলেছে, সমাজ বদলেছে, কিন্তু হাজার হাজার বছর আগের গৃহবধূর অবস্থা আজও একই থেকে গেছে। সেই সময় দাঁড়িয়ে সমাজের সাথে মানুষদের মানসিকতা বদলানোর ক্ষেত্রে এক অভিনব ভাবনা নিয়ে প্রতি বছর শ্রীনিকেতন আয়োজন করে থাকে এই অনুষ্ঠানের। ঘরে ঘরে পালিত হোক বৌমা ষষ্ঠী, বৌমা নয় মেয়ে রূপে প্রত্যেক শ্বশুর তাদের বৌমাদের গ্রহণ করুন, এই বার্তা পৌঁছে দিতে আয়োজন বললেন উদ্যোক্তারা।
না, বাইরে ধর্ষণ হচ্ছে না হচ্ছে সত্যি তার জন্য আমরা মানে আলাদা করে এই ছোট পরিসরে হয়তো কতটা কি করতে পারবো জানি না, কিন্তু আমি বলছি এই ধর্ষণ হচ্ছে না হচ্ছে তারও কিন্তু কোথাও যদি একটা দেখবেন যে সূক্ষ্ম বীজ কিন্তু পরিবার থেকেই তৈরি হয়। অর্থাৎ আমি সেই পরিবার থেকে তাকে অবহেলা করছি। একটা মেয়ে যে বিয়ের পরে হয়তো এই বাড়িতে পঞ্চাশ বছর ষাট বছর বাস করবে, তাকেও পরের মেয়েই আখ্যা দিয়ে রেখে দিচ্ছি, তার মানে তাকে আমি আদর করে নিজের মতো করে আগলে রাখতে পারি না।
বৌমা মেয়ে হয়ে উঠতে পারে।
মেয়ে বৌমারা মেয়ে হয়ে উঠতে পারে না, সব ক্ষেত্রে হয়তো নয়, কিন্তু বহু ক্ষেত্রে আমরা জানি। সেই কদরটুকু তাকে যদি করা যায়, সে তাকে যদি একটা মায়ার বাঁধনে বাঁধা যায়, তাকে যদি একটা কি বলবো, তাকে যদি একটা আশ্রয় দেওয়া যায়, ভালোবাসার আশ্রয় দেওয়া যায়, তাহলে কিন্তু অনেক ছোট ছোট সমস্যা আমার মনে হয় খুব সহজেই এড়িয়ে যাওয়া সম্ভব।
সেই সময় দাঁড়িয়ে বৌমা ষষ্ঠী সমাজকে কি বার্তা দিচ্ছে?
সমাজকে বার্তা দিচ্ছে এটাই যে প্রতি বাড়িতে বৌমা ষষ্ঠী পালিত হোক, বৌমারা নিজের মেয়ের মতো করেই থাকুন, শ্বশুররা বাবা হয়ে উঠুন, এবং পরিবারের সাথে, শুধু এই দুটো তো মানুষ নিয়ে পরিবার নয়, পরিবারের সঙ্গে একটা গভীর নিগূঢ় সম্পর্ক তৈরি হোক, এবং যে সম্পর্কের মধ্যে কোনো খেদ থাকবে না।
আঠারো বছর ধরে এই অনুষ্ঠান হচ্ছে, প্রতি বছরের জন্য মানে এক এক করে কিছু নতুন কিছু অ্যাড হয়েছে, কিছু চমক থাকছে।
হ্যাঁ, কিছু কিছু অ্যাড হয়, কিছু কিছু আবার বদলে যায়, কিছু মানে যেটা বদলে যায় সেটা হচ্ছে কি গেম কিছু বদলে যায়, বেসিক ফরম্যাট এক থাকে, কিন্তু প্রশ্ন কিছু বদলে যায়, কিছু খেলা বদলে যায়, এইভাবে নানা কিছু হতে থাকে আর কি। আর কিছু না, পুরো সেই জিনিসগুলো বেসিক্যালি বাহানা। আমরা যেটা খেলাধুলা করছি সেটা বাহানা, আমরা শুধু একটা সময় কাটাবো, আমরা সারাদিন একটা সময় কাটাবো বললে তো আসবেন না, তো শুধু আমরা একটা বাহানা তৈরি করি, সেই বাহানাটাও কোথাও একটা সমাজের কাজে লাগবে।
আজকে প্রতিযোগী অংশগ্রহণ
এখন একশো বারো জন জুটি, বৌমা শ্বশুর জুটি, মানে দুশো চব্বিশ জন এবং তাদের পরিবারের লোকেরা।
বৌমা ষষ্ঠী করেছে, খুবই ভালো লাগছে দেখে। আমার তো প্রথমবার, আমি এর আগে কোনোদিন দেখিনি, আমার খুব আনন্দ হয়েছে। বৌমা ষষ্ঠী কেউ করে না বাড়িতে, সবাই জামাই ষষ্ঠী করে, এখানে বৌমা ষষ্ঠী দেখে আমি তো খুব আনন্দ। এরকম প্রথমবার দেখলাম আমার জীবনে, আমার জীবনে প্রথমবারই দেখলাম আমি, খুবই আনন্দ পেলাম।
তা বৌমার সাথে খেলছেন, এখানকার পরিবেশ কেমন লাগে?
পরিবেশ তো এক্সিলেন্ট পরিবেশ, খুব সুন্দর।
আগামী বছরও আসার ইচ্ছা আছে?
একদম আসবে।
আপনার নাম?
প্রদীপ কুমার হালদার।
কত দূর থেকে আসছেন?
আমি ব্যারাকপুর থেকে এসেছি, নর্থ চব্বিশ পরগনা।